গাইজ, তোমরা কিন্তু এই ভিডিওটা সবাই কমপ্লিট দেখো, তাহলে বুঝতে পারবে। আর ওয়েস্ট বেঙ্গলের অবস্থা কী হয়েছে সে দেখতেই পাচ্ছ। কমপ্লিট ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা। আর তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গলকে ভালো সুস্থ রাখতে চাও তারা তারা কিন্তু অবশ্যই শেয়ার করবে ভিডিওটা। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কত বছর এখানে আছি?
বাংলা বুঝিস? পনেরো দিন।
তুই তো আগের দিন আগের দিন বললি পনেরো বছর আছি এখানে।
বাংলা বুঝিস? বাংলার টাকা কামিয়ে নিয়ে যাবি, বাংলা বুঝবি নি? বাংলা বলবি নি? কি না না কি বলছিস?
এই এইগুলো এগুলো এখানে এখানে ইংলিশ নেই কেন, বাংলা নেই কেন?
বুঝবি নি? এগুলো কি? এগুলো কি?
হ্যাঁ,
এই
বাংলায় বল, বাংলায় বল,
একদম হাত ফাত নাড়িয়ে বেশি কথা বলিস না।
বাংলায় বল।
এই কোথায় থেকে এসছিস? তোর বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এই ভালো করে ভিডিও বল।
বাড়ি কোথায়? ডাক, তোর কে এ আছে ডাক। বেশি তোদের মোবাইল না, তুই ডাক কে আছে তোর।
কি মোবাইল নাম্বার লিখবো তোর এখানে?
আবার কথা বলছিস, বাংলায় বল, যা বলবি বাংলায় বল।
কি কি বাংলায় বল, যা বলছিস বাংলায় বল। এগুলো এখানে হিন্দি কেন?
হিন্দি ফিন্দি না, বাংলায় ব্যবসা করবি।
বাংলায় থেকে বাং সব হিন্দিতে মানে সংস্কৃতে লিখে রেখেছে, বাংলার কোনো উচ্চারণই নেই, সবাই হিন্দিতে কথা বলছে। ধরে প্যাদানোর দরকার না। হ্যাঁ, গান্ডুগুলো বাংলায় থাকে, বাংলায় কথা বলবো না। আর বাংলায় বলবি না তো পোস্টারগুলো তো বাংলায় ছাপা, হিন্দি কেন? এটা তো ওয়েস্ট বেঙ্গল, এটা তো ওয়েস্ট বিহার না, ওয়েস্ট ঝাড়খণ্ড না, না এটা তো ওয়েস্ট বেঙ্গল। বেঙ্গলে বাংলা চলবে। বেশি বালবাল করলে এইরকম লোকজন দেখলে তোমরা ধরে ইয়ে করবা, না হলে পুরো আস্তে আস্তে পশ্চিমবাংলাটা বুঝতে পারছো। তো কন্টিনিউ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
হাত একদম হাত ফাত নাড়িয়ে বেশি কথা বলিস না।
বাংলায় বল, বাংলায় বল, বাংলায় বল।
এই কোথায় থেকে এসছিস? তোর বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এই ভালো করে ভিডিও বল।
বাড়ি কোথায়? ডাক, তোর কে এ আছে ডাক। বেশি তোদের মোবাইল না, তুই ডাক কে আছে তোর।
কি মোবাইল নাম্বার লিখবো তোর এখানে?
আবার কথা বলছিস, বাংলায় বল, যা বলবি বাংলায় বল।
কি কি বাংলায় বল, যা বলছিস বাংলায় বল। এগুলো এখানে হিন্দি কেন?
হিন্দি ফিন্দি না, বাংলায় ব্যবসা করবি, বাংলায় লিখতে হবে।
তুই তুলবি না, আমরা তুলে দেবো।
তোল এখনই তোল, নইলে আমরা তুলে দিয়ে চলে যাবো ভাই। তোল।
তোকে আগের দিন বললাম बोलना समझाना तो सारी समझ रहा।
এই এই
বাংলায় থাকতে গেলে তো বাংলাটা বুঝতে হবে।
তুই বাংলায় ব্যবসা করবি?
বাঙালি পয়সায় পকেট ভর্তি, বাংলা বলতে পারবো না।
হ্যাঁ, ও বাংলায় ব্যবসা করবে, বাংলা বলতে পারে না, বাংলা লিখবে না।
বিহারে গেলে কি আমার সাথে বাংলা বলা হবে?
আমার বাড়ি পেয়েছে, সবার বাড়ি বাড়ি, আর আমার বাড়ি কি হোটেলে এসছে?
বিহারে গেলে আমার সাথে বাংলা বলা হবে? এখানে কাজ করে খাচ্ছে, হিন্দি বলবে না, বাংলা বলতে হবে।
হ্যাঁ, আমার গ্রামের বাঙালিরা এসে একটা কলকাতায় এদের জন্য ব্যবসা করতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ,
চলো,
আজকে প্রথম এই বাংলার বুকে এই একটা হিন্দি লেখা রয়েছে, ভালো করে দেখে নাও ভিডিওতে, কোনো ইংলিশ নেই, বাংলা ছেড়ে দাও, একটা ইংলিশ পর্যন্ত কিছু নেই।
মারো, মারো।
বাংলার ব্যবসা করতে হলে সরকারি নিয়ম, প্রত্যেকটা বোর্ডে ষাট শতাংশ বাংলা ভাষা থাকতে হবে, প্রত্যেকটা জায়গায় নিয়ম।
এই তুই তুলবি না, আমরা তুলে দেবো। তুই তুলবি না, আমরা তুলে দেবো এগুলো।
ট্রেড লাইসেন্সও লেখা থাকে সেটা।
এখানে হিন্দি উর্দু লিখে ব্যবসা করবে চলবে না। এই শুরু হলো।
জয় বাংলা, জয় বাংলা।
লম্বা করে মারো, লম্বা করে মারো, লালটা মারো।
এখানে ব্যবসা করবি, বাঙালিদের কাছে মাথা নিচু করে বাংলা লিখে বাংলা শিখে এসে ব্যবসা করবি, শুনে এসে তাই ব্যবসা করবি। গোটা বাজার দখল করতেছি না, আমাদের একটা বাঙালি ছেলেকে দোকান দিতে গেলে দোকান দিতে পারে না। দাও দাও এগুলো দাও।
দোকান করছো করো, কিন্তু আমাদের সাথে বাংলা বলতে হবে, বাঙালির সাথে বাংলা জেনে বলতে হবে। তোমার কাছ থেকে
এর আগে এই দোকানে আমরা চারবার বলে গেছিলাম, এটা প্রথমবার এসে তোকে বলছি না। তাকে বলার পরেও সে এখানে কি করে বসে?
তুই দুদিন ছাড়া তোরা লোক চেঞ্জ করবি কি? আমরা দুদিন ছাড়া আসবো তোদের কাছে।
এই পনেরো দিন এসে রাস্তা করছিস মানে এখানে ইয়ার কি হচ্ছে?
অ্যাটিটিউড, হ্যাঁ তোর অ্যাটিটিউড না অন্য জায়গায় গিয়ে দিবি, বুঝতে পারছিস? এখন বাঙালি একটা সংগঠন আছে, সেটা তোর বাপদেরকে বলে দিবি, বুঝে গেছিস?
কোথায় বাড়ি, কোথায় বাড়ি, কোথায় তোর?
রাজস্থান থেকে, রাজস্থান থেকে এসে বিজনেস করবে বাংলার ছেলেরা, তারা এখানে চাকরি করতে পারছে না, তারা বিজনেস করতে পারছে না।
হ্যাঁ, রাজস্থান থেকে এখানে কি করতে আসছিস? রাজস্থান থেকে এখানে কি করতে আসছিস?
গোটা কলকাতা দখল করে ফেলেছো, রাজা বাজার বড় বাজার করে ফেলেছো।
বাংলা বোঝে না,
আর চোখ লাগাচ্ছে।
আর বড় বাজারে গিয়ে বাংলা বোঝে না, খেয়ে ফেলছে।
কলকাতার বুকে কোনো বাঙালি যদি হোক, বাংলা পক্ষ নামে একটা সংগঠন আছে, সবাই জেনে রাখো।
যারা এখানে ভিডিও করছে পরিষ্কার বার্তা জানিয়ে দিচ্ছে এখান থেকে, এই ধরনের যারা বাইরে থেকে যেসব এলিমেন্ট এসে রয়েছে
একদম বাংলা পক্ষের কাছে ফোন করবে না এদের, ঠিক আছে? ভিডিও করছো তো, ভিডিও করে দাও। বাংলা পক্ষ নামে একটা সংগঠন আছে,
এই যে এই যে
এরা এবং এরা যারা দালালি করবে তাদের ব্যবস্থা কিন্তু রাস্তায় হবে।
চুরি করে চালু করে দাও। এই এই ভিডিও আমরা যা করলাম এমনিতে আসবে। বাংলার বুকে ব্যবসা করতে গেলে বাংলা লিখতে হবে, বাংলা জানতে হবে, ঠিক আছে? দুদিন ছাড়া এখানটা লোক চেঞ্জ করবি কি?
এবার ভালো কালিটা বেরোচ্ছে
আমরা দুদিন ছাড়া আসবো।
অন্যরকম। কিন্তু এর আগে যখন একজন এসে বলেছে ভাই বাংলা জানিস না, তখন কিন্তু এরম নেতিয়ে ছিল না, তখন ওর বডি ল্যাঙ্গুয়েজ অন্যরকম ছিল। আজকে চুপ করে আছে, আজকে চুপচাপ দাঁড়িয়ে আছে, কিন্তু অন্যদিন এরকম চুপচাপ দাঁড়িয়ে থাকে না।
চোখ রাঙানি গরম।
ওকে বাংলা বলতে বলে রোব দেখায়।
তোকে আগের দিন যখন জিজ্ঞাসা করলাম, তুই বললি আমি বাংলা বুঝি না। হ্যাঁ, যে এখানে আছে সে গেছে কোথায়? গাঁও। তুই এখানে আছিস পনেরো বছর, তুই বাংলা শিখবি না, বাংলা জানবি না? হ্যাঁ,
বাংলাটা মগের মুল্লুক পেয়েছো নাকি তোমরা?
মগের মূল্য, যে যেখান থেকে আসবে বাংলায় করে খাবে।
হ্যাঁ, যে যেখান থেকে পারবে বাংলার মাটি তোমাদের ভাগ দিয়ে দেবো সব। আমাদের ছেলে বুড়েরা কোথায় যাবে?
বিহারে চাকরি করতে গেলে সেখানকার পুলিশ নিয়ে টেনে তুলে নিচ্ছে।
হ্যাঁ, এই আমি একটা ফালুদার গাড়ি নিয়ে রাজস্থানে গিয়ে দাঁড়াবো, আমাকে দাঁড়াতে দেবে? হ্যাঁ, তুই দেবে তো দেবে তো, তুই এই গাড়িটা নিয়ে রাজস্থানে গিয়ে দাঁড়া, তুই এখানে কেন?
তো ওখানে খায় না লোকে, পয়সা নেই,
তোর তো ওখানে তো মরুভূমি এলাকা, আরো বেশি খাবে, যা ওখানে।
আরে এখানে তো আমাদের একটা বাঙালি ছেলে, একটা বাঙালি ছেলে তো এখানে দাঁড়িয়ে করতে করে খেতে পারতো, সেই জায়গাটা তো তুমি এসে দখল করে নিচ্ছ।
কেউ শেখায়নি কোনোদিন, শিখে নে আজকে ভালো।
কালকে যদি কোনো বাঙালি ফালুদা বিক্রি করতে যাও এখানে এসো, সেই বাঙালিকে আমরা এসে বসিয়ে দিয়ে যাবো এর জায়গায়। কথা দিয়ে গেলাম, কোন বাঙালি এখানে কেউ কিছু বিক্রি করতে এসো এসো, আমরা বসিয়ে দিয়ে যাবো এখানটায়।
জয় বাংলা, জয় বাংলা।
জয়
খুব ভালোভাবে বলা হয়েছে।
বাংলাটা লুটতে এসছো।
এই এই চলো চলো,
কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না।
বন্ধ কর, বন্ধ কর।
কর্ণাটক তামিলনাড়ু হলে এতক্ষণে পার্টস বল্টু নাট বল্টু খুলে আলাদা করে হাতে ধরিয়ে বাড়ি পাঠাতো।
না না, এই বাবু, এই
আমরা অত্যন্ত ভদ্র বাঙালিরা, আমরা
বাড়ি যা।
এই চলো চলো, এই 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 বাবু, এই
ভদ্রভাবে বলছি, এটা করতে হবে।
বুঝে গেছিস তো কি বলেছি? বুঝে গেছিস? ফটোটা তোল, তোর কার গাড়ি আছে তার কাছে ফটো পাঠা। এই এগুলো ভালো করে মারো। বাংলার বুকে ব্যবসা করবে আর বাঙালি জানবে না, বাংলায় কথা বলবে না।
বাঙালি ছেলে পায় না।
হ্যাঁ, বুঝতে পারছো তো কি অবস্থা? তোমরা যুব সমাজ, আমাদের আমরাও সেম, কিন্তু তোমরা ছাত্র সমাজে ছাত্রদেরকে বোঝাও।
এপারে ওই পারে সামনে তিন দিকে কোন দিকে একটা মানে বাংলা ছেড়ে দাও, একটা ইংলিশ লেখা পর্যন্ত নেই,
আজকে তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশে দেখেছো তো কি করে ওরা? সেই জিনিসটাকে আমরা বুঝে নিতে হবে। আমাদের মাটি এটা, এটা আমার বাপ ঠাকুরদাদের মাটি, এই মাটির দায়িত্ব আমাদের।
আমাদের আমাদের ছেলেরা পরীক্ষা দিতে গেলে তাদের মেরে তাড়ায়, মেরে তাড়ায়।
আমাদের গ্রাম থেকে, জেলা থেকে লোক এসে কলকাতায় বসবে, ইউপি, বিহার, রাজস্থান থেকে না।
ভাবা যায় না এগুলো।
বাংলার মাটি বাঙালির মাটি, তাই কি না?
দিল্লিতে মাছ বিক্রি করে বলে তাদের রোলার দিয়ে পুরো চালিয়ে দিয়েছে, তাদের দুর্মুষ করে দিয়েছে তাদের থাকার জায়গা, তাদের দোকান।
এই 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 ফোন করে করবি, চল চল চল, বন্ধ কর এসব,
যা বাড়ি যা।
বন্ধ কর, চল।
ভালো কথা বলা হয়েছে
হাসছে।
একটা ফুটপাত অব্দি দখল
এ শুন,
অ্যাটিটিউড, অ্যাটিটিউড সব চেঞ্জ হয়ে যাবে।
করছে না, ফুটপাত থেকে আইপিএস সব দখল করছে এসে বিহারি।
আজকে কালি মারলাম, পরের দিন আইনত কি করে তোদের এ করতে হয়, ট্রেড লাইসেন্সের এ মানছিস না তো? বুঝতে পারছিস তো?
এই ভাই গোটা গোটা চল, গোটা বাড়ি যা।
ও ট্রেড লাইসেন্স পড়েছে কোনো কিছু লেখা আছে? ও পড়েছে ট্রেড লাইসেন্স, আদৌ ট্রেড লাইসেন্স
ভালো কথা, এখনো জিনিসগুলো হাতে নিয়ে যা, বাড়ি যা,
এই
আছে?
চল বাড়ি চল,
এই চল না,
বাড়ি যা।
এই,
তো জিনিসপত্র জিনিসপত্র গোটা আছে নিয়ে বাড়ি যা বলছি, কিন্তু জিনিসপত্র গোটা আছে নিয়ে বাড়ি যা।
আমি বলে দিচ্ছি, কালকে কোনো বাঙালির ব্যবসা করতে ইচ্ছা হলে এখানে আসবে, এখানে বসবে।
সুন্দর করে বাংলায় লিখবে, বাংলায় লিখে নিয়ে তারপর ব্যবসা করতে হবে।
তো জিনিসপত্র গোটা বাড়ি যা, এখন গোটা আছে নিয়ে বাড়ি যা।
কোন কোন কেউ ওটাতে এলে বাংলা পক্ষকে খবর দেবে।
চল লাইট অফ কর।
বাংলায় বাংলায় লিখবে, বাংলায় লিখবে, বাংলা শিখবে।
বাংলা পক্ষ প্রত্যেকটা ভূমিপুত্র, প্রত্যেকটা বাঙালির জন্য আছে।
চল।
কলকাতায় বাঙালি ব্যবসা করবে জেলা থেকে এসে, কলকাতায় বাঙালি ব্যবসা করবে।
বডি ল্যাঙ্গুয়েজ বাংলার ছেলেরাই ব্যবসা করবে কলকাতায়।
রাজাবাজার, বড় বাজার, এই যে হয়েছে টিকিয়াপাড়া, ভাটপাড়া, আর হবে না।
করে
এখন বাঙালির একটা বাংলা পক্ষ আছে, আর হবে না।
চলো।
সাধারণ মানুষ আপনারা একটু সচেতন হোক, বাঙালিরা একজন বাঙালির পাশে দাঁড়ান, একটা বাঙালি বেকার ছেলেকে সাহায্য
ওই এখনো অ্যাটিটিউড দেখ,
মনে করেনি বাংলা শিখবে।
করুন।
আগের দিন বলছে,
কোন বাঙালি এখানে আসলে, এখানে যারা আছে, ঠিক আছে, বুঝনা বলা, তুমি এখানে স্থানীয়, তোমাকেও বলে দিচ্ছি,
আগের দিন আগের দিন এখানে একে বলার পরে প্রথম কথা হচ্ছে पंद्रह साल हो गया बांग्ला सीखने का क्या जरूरत है, पंद्रह साल हो गया बांग्ला सीखने का क्या जरूरत है।
সময় নষ্ট করতে দ্বিতীয়বার আসবো না, এরপরে আসলে কিন্তু অবস্থা অন্যরকম হবে, পরিষ্কার বলে দিলাম।
এটা আজকে সেটা উত্তরটা পেয়ে গেল।
বাঙালির পকেট থেকে পয়সাটা ইনকাম করে নিয়ে যাবে, কিন্তু বাংলা শিখবে না।
এতজন আছে বলেও চুপ করে আছে, কিন্তু
মানে অ্যাটিটিউডটা বোঝো, বাঙালির পয়সা নিয়ে ও রাজস্থানে পাঠাবে, কিন্তু আমার মাতৃভাষা, আমার মাটিতে ব্যবসা করে আমার মাতৃভাষা শিখবে না ও।
না না আজকের এত
আর কি পেয়েছো?
যে ভাষা জানিস ভাই সেই মাটিতে ব্যবসা হবে, এখানে হবে না। চল।
এখানে জানতে গেলে বাংলা লিখতে হবে, বাংলা বলতে হবে।
আর কটা ক্রিমিনাল আছে এদেরও চিহ্নিত করছি আমরা। এখানে কিছু ক্রিমিনাল আছে, দালাল আছে, তাদের কিন্তু রাস্তায় বুঝে নেবে।
বাংলার মাটি বাঙালি মাথায় ঢুকিয়ে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, বাড়ি যা।
এই চল চল।